তুমি অনেক দোয়া করেছ এখনো করছো তাই না আর দোয়া করতে করতে তোমার মনের মধ্যে এই প্রশ্নটা অবশ্যই জাগে যে আমি যে জিনিসগুলো আল্লাহর কাছে চাই সেটা কবুল হবে কি না আর যদি কবুল হবে তাহলে তার কি আলামত আছে তাহলে শুনো আল্লাহ যখন কোনো দোয়া কবুল করেন তখন এই দুটি নিশানই প্রকাশ পায় আমাদের এই দুনিয়ার জীবনে অনেক রকমের চা পাওয়া রয়েছে আর যখন আমরা কোনো প্রিয় জিনিসকে খুব করে চাই আর তারপরেও না পাই তখন আমাদের মন ভেঙে যায় কষ্টে ভরে যায় আর মনের মধ্যে একটু আশা থাকে মনে হয় যেন আল্লাহর মজে যা বাকি আছে কেননা আল্লাহরফুল আলামিন কখনো তার বান্দাকে নিরাশ করেন না যদি তোমার ভাঙ্গা মনও মজে অপেক্ষায় আছে এবং অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছে তাহলে শুনো গভীর রাত যেমন আল্লাহ দিয়েছেন তেমনি রাতের পরে সুন্দর একটি দিনও দিয়েছেন অন্ধকারের পরে আলো আসে সেরকমই কষ্টের পরেই ভালো সময় আসে আর তোমার করা কষ্টই তোমাকে তোমার গন্তব্যে পৌঁছেবে তোমার তো হয় আল্লাহর কাছে কাঁদে খুব প্রিয় তিনি ভাঙ্গা মনকে পূর্ণ করে দেন তিনি রহমত দিয়ে হাদিসে এসেছে সহি মুসলিমের হাদিস বান্দার দোয়া সেই সময় কবুল হয় যখন সে তাড়াহুড়া করা ছেড়ে দেয় জিজ্ঞেস করা হলো হে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তাড়াহুড়ার অর্থ কি তিনি বললেন যে বলল যে আমি অনেক দোয়া করেছি কিন্তু আল্লাহ আমার দোয়া কবুল করছেন না আর তাই সে দোয়া করা ছেড়ে দাও ধৈর্য ধরো ইমানের অর্ধেক জীবনে কঠিন মুহূর্তগুলোতে ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করো তিনি হয়তো তোমাকে এমন কিছু থেকে বাঁচিয়েছেন যা তোমার জন্য ক্ষতিকর যদি তুমি চাও তোমার দোয়া কবলিয়তের দরজায় পৌঁছে যাক তাহলে এই একটি কাজ অবশ্যই করো আল্লাহ তোমার মনের ইচ্ছেকে কবুল করবেন যে যখনই তুমি আল্লাহর কাছে চাইবে তখনই আল্লাহর বেশি বেশি প্রশংসা করো তোমার ভাঙ্গা মনকে জোড়া লাগানোর জন্য তাহলে আল্লাহকে আল চব্বার বলে ডাকো যদি কোনো চিন্তা চালাতন করে তাহলে আল গফার বলে ডাকো যদি রিজিকের চিন্তায় থাকো তাহলে আল্লাহকে আল রজ্জাক বলে ডাকো আর তুমি যখন আল্লাহকে আল্লাহর প্রতিটা সুন্দর নামে ডাকবে আল্লাহ তোমার সব চাওয়াকে পূরণ করে দেবেন আর তোমার ওপর রাজি হয়ে যাবেন আল্লাহর নিরানব্বইটি সুন্দর নাম আছে সেই নাম দিয়ে আল্লাহকে ডাকো যখন তোমার কাছে কোনো কাজ অসম্ভব মনে হবে তখন দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করো তার কাছে কোনো কিছুই অসম্ভব নয় তিনি তোমাকে তোমার অসম্ভব চাগুলোকে সম্ভবে বদলে দিতে পারেন আর যখন যখন দোয়া কবুলের সময় আসে তখন দুটি আলামত প্রকাশ পায় প্রথমত হল অন্তরে প্রশান্তি ও বিশ্বাসের অনুভূতি জাগে যখন আল্লাহ তোমার দোয়া কবুল করতে ইচ্ছুক হন তখন তোমার অন্তরে একরকম অদ্ভুত শান্তি অনুভব হতে লাগবে মনে হবে সব কিছু সমাধান হয়ে যাচ্ছে নিজেকে খুব শান্ত ও সুখী অনুভব করবে যা তোমার ধৈর্য ও ইমানকে শক্তিশালী করবে দ্বিতীয় আলামত ও ইঙ্গিত হলো দোয়ার পথ সহজ হয়ে ওঠে যেগুলো তোমার জীবনে অসম্ভব ছিল সেগুলো সম্ভব হতে থাকবে এমন কিছু হয় যা তোমার দোয়াগুলো পূরণ হবার সংকেত দিতে থাকে হঠাৎ এমন কিছু ভালো ঘটে তোমার সাথে যা তুমি কল্পনাও করনি এটা আল্লাহর পক্ষ থেকে সরাসরি সাহায্য রেঙ্গিত যে তিনটি খাস আমল করে তার সাথে এই দুটি আলামত ঘটে সেগুলির মধ্য প্রথম হল অন্যর জন্য দোয়া করাও তখন ফেরেস আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করে তুমি যখন অন্যর কষ্ট দূর করার জন্য চেষ্টা করো তখন তোমার কষ্ট দূর করার জন্য ফেরেস দোয়া করে তুমি যখন অসহায় মানুষদের পাশে থাকো তাদের মনে শান্তির সৃষ্টি করো তখন আল্লাহ তোমার দোয়াগুলো পূরণ করে দেন তাই ধৈর্য ধারণ করো তো করো আল্লাহর উপর তা করো আল্লাহ খাস হওয়ার জন্য তোবা করে বেশি বেশি ফার করে মন খুলে ধৈর্য ও ভরসা রেখে দোয়া চাও সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নিজের ইমানকে মজবুত রাখো তাহলে আল্লাহর খাস বামদা হতে পারবে আল্লাহ তালা আমাদের সকলকে সঠিকভাবে সঠিক পথে চলার তৌফিক দান করুন আমি